হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা জলসংকট ও তার সংরক্ষণ বা বর্তমান ভারতে তীব্র জলসংকট। এই রচনাটি লিখলেই তোমাদের এই রচনাটিও তৈরি হয়ে যাবে। ভূমিকা। জলের অপর নাম জীবন, কারণ জল ছাড়া পুরো পৃথিবী অচল। পৃথিবীর এক ভাগ স্থল এবং তিন ভাগ জল হওয়া সত্ত্বেও পৃথিবীতে ক্রমশ তীব্র জলসংকট দেখা দিচ্ছে। জলের শ্রেণীবিভাগ। বৈশিষ্ট্যগত দিক থেকে জলকে দু ভাগে ভাগ করা হয়, যেমন 1 নম্বর লবণাক্ত জল, 2 নম্বর স্বাদু বা মিষ্টি জল। সমুদ্রের লবণাক্ত জল ব্যবহারের অযোগ্য, একমাত্র স্বাদু জলই ব্যবহারের যোগ্য। প্রধানত খাল, বিল, পুকুর, হ্রদ, নদী এবং ভূগর্ভস্থ জল মানুষ প্রত্যাহিক জীবনে ব্যবহার করে। জলের ব্যবহার। মানুষ দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রেই জল ব্যবহার করে থাকে, যেমন 1 নম্বর জল পান করা, 2 নম্বর গৃহস্থের নিত্য প্রয়োজনীয় কাজে কাপড় কাচা, বাসন মাজা, স্নান করা, 3 নম্বর কৃষিক্ষেত্রে, 4 নম্বর শিল্প উৎপাদনে প্রভৃতি। জলের অপচয় ও জল সংকট। জল যেহেতু আমাদের কাছে সহজলভ্য, তাই আমরা অযথা মাত্রাতিরিক্ত জল ব্যবহার করে থাকি, যার কারণে বর্তমানে পুরো বিশ্বে জলসংকট দেখা দিয়েছে। ভারতবর্ষে তীব্র জলসংকট। ক্রমবর্ধমান চাহিদার কারণে এটি অনুমান করা হয় যে ভারত 2025 সালের মধ্যে একটি জলের অভাবের দেশে পরিণত হবে। এর প্রধান কারণ দেশের 40% জল শুধুমাত্র কৃষিকাজেই ব্যবহৃত, যথাযথ পরিকাঠামোর অভাব এবং অনিয়ন্ত্রিত জল দূষণ। জল সংকট নিরসনের উপায়। পৃথিবীতে টিকে থাকার জন্য আমাদের জল সংকট নিরসন করতে হবে এবং তার জন্য কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া দরকার, যেমন 1 নম্বর, বিনা কারণে ভৌমজলের অপচয় রোধ করতে হবে। 2 নম্বর, বিনা কারণে ট্যাপ কল খুলে রাখা যাবে না। 3 নম্বর, জল দূষণ রোধ করতে হবে। 4 নম্বর, মাত্রাতিরিক্ত জল খরচ করা যাবে না।
উপসংহার: মানুষের সচেতনতা এবং সাবধানতাই জল সংরক্ষণের প্রধান উপায়। বর্তমানে এই সমস্যা মোকাবিলার জন্য ভারত সরকার একটি সম্পূর্ণ জলশক্তি মন্ত্রণালয় গঠন সহ একাধিক স্কিম এবং প্রোগ্রাম চালু করেছে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।